আসসালামু আলাইকুম। আমার খামারে তিনটা বকনা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। তিনটারই দুধের রেকর্ড খুব ভালো। যেমন আমার এই যে এই বকনাটার মায়ের দুধের রেকর্ড আছে এবার হচ্ছে তেইশ লিটার, এটার মায়ের রেকর্ড আছে হচ্ছে বাইশ লিটার, আর এটা আছে হচ্ছে ষোলো লিটার। তিনটা বকনা বিক্রয় করব। আর এ প্রথমে একটা দেখা, এটা এটার দাম নেবো হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা বয়স হচ্ছে আট মাস। এটা আমার এক মাস আগে বীজ দিছি, এখন বীজ আছে কিনা সঠিক জানা নাই, এখনো হিটে আসেনি, এক মাস বয়স বীজ দেওয়ার। এটার দাম নেবো হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। এটার মায়ের দুধের রেকর্ড হচ্ছে বাইশ লিটার, আর এটার মায়ের রেকর্ড হচ্ছে তেইশ লিটার। প্রেগনেন্ট এখন আমার ঘরে আছে। আপনার কোয়ালিটিটা দেখায়, তেইশ লিটার প্লাসের বকনা। গলা দেখেন কোনো কম্বল নাই, ছোট মাথা, কান ভর্তি পশম, মাথায় খোপা আছে, মেরুদণ্ড একদম স্ট্রেট। আর তলাটা আপনাদেরকে দেখে দিই, দেখেন এখনই দুধের রক দেখা যায়, এই যে দুধের রক, পায়ের খুর, লেজ, পিছনে ভিয়া, কিন্তু কোনো দিক দিয়ে বাছুরটা কমতি নাই। বাছুরের বয়স হচ্ছে আট মাস। নিচের তলাটা দেখা দেখেন, পিছাবের দাঁত থেকে ওলান না হয়ে যাওয়া। দেখেন এই পিছনে জায়গা দেখেন, এগুলো যখন প্রেগনেন্ট হবে অসংখ্য ভালো মানের গাভী হবে এটা। হ্যাঁ, এর মা আমার ঘরে আছে, এর মা ওই যে পাশে শুয়ে আছে, তেইশ প্লাস দুধ আসবে এবার। ওর মা বিক্রয় করবো, ওর মা বাচ্চা দেওয়ার আর সময় আছে হচ্ছে এক মাস। হ্যাঁ, তো এক মাস সময় আছে, এর ভিতর আমি এই তিনটা বকনা বিক্রি করে দিয়ে আর একটা আমি গাভী নিয়ে আসবো। আপনারা জানেন আমি ছোট একটা চাকরি করি, তো ওই চাকরি করে আমার আসলে এই খামারটা শুধু পরিচালনা করা সম্ভব হচ্ছে না, কারণ আমার সবগুলো প্যাকেট এগুলা। তো অতগুলো এখন মনে করেন আমার সংসার চালানো, গরুকে খাওয়ানো, সব মিলে আমার খুব কষ্ট হয়ে গেছে। আর যার ফলে আমি তিনটা বকনা বিক্রয় করতে ভালো মানের একটা আমি গাভী নিয়ে আসবো। আর এই তিনটা যখন আমার বাচ্চা দিবে তখন আমার এতগুলো খোয়ারও জায়গা নাই। সব দিকে বিবেচনা করে আমি ভালো মানের, ইচ্ছা ছিল না বিক্রয় করা, তবুও করতেছি। এর আগে একটা বিক্রয় করছিলাম, এগুলো ভাবছিলাম এগুলোই গাভী করবো, তা সব দিক বিবেচনা করা সম্ভব হলো না, তিনটাই বিক্রয় করে দিচ্ছি। হ্যাঁ, এটার দাম নেবো পঁচানব্বই হাজার টাকা। আর এটা হচ্ছে দেখালাম, এটা একটু আপনাদেরকে দেখায়, ভালো করে দেখেন পাচ্ছেন দেখাই। পিছনে দেখেন লেজ কি মোটা দেখছেন, আর এই যে পিসাবের দাঁত থেকে দেখেন ওলানগুলো নামানো। এটা এক মাস বীজ দিছি, এখন বীজ আছে কি না আল্লাহ ভালো জানে। দেখেন পা গুলো মোটা কেমন দেখেন, মাথাটা দেখাই, দেখেন কান দেখেন কত সুন্দর কান, শিং শিংয়ের উপর দেখেন কত সুন্দর খোপা, মাথা ছোট। এটা হচ্ছে রানী বিটের বকনা, রানী বিট, এগুলো প্রচুর পরিমাণে দুধ দেয় এই বকনাগুলো। এটা যখন গাভী হবে খুব ভালো মানে গাভী হবে। দেখেন পা দেখেন কত মোটা, দেখেন কত মোটা মোটা পা। হ্যাঁ, ভিডিওতে ওইভাবে দেখা যায় না, আপনারা যখন এসে সরজমিনে দেখবেন আরো ভালো লাগবে, পছন্দ হবে। এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা নেবো, দামাদামির সুযোগ আছে, আপনারা ফোন দেবেন। আর এটা আর একটা দেখেন, যে এর মা হচ্ছে ষোলো লিটার দুধ দিছে এর মা।
আর তারই একশো পার্সেন্ট বীজের বাচ্চা এটা। এটা মোটামুটি প্রথম বিয়ানেই আশা করা যায় আঠারো পার্সেন্ট আঠারো লিটার দুধ আসবে, কারণ ওখান থেকে জাত উন্নয়ন হয়ে বাচ্চাগুলো আসছে। আমার দেখেন গলা দেখেন, এগুলো পঁচিশ তিরিশ লিটার বলে বিক্রি করে। আসলে আমি তো ওইভাবে বিক্রি করতে পারি না, আমার যেটা আছে আমি ওটাই বললাম। এটার দাম নেবো পঁচাত্তর হাজার টাকা। দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, লেজ দেখেন কত ছোট, আর তলাগুলো দেখেন, দেখেন তলা দেখেন, দেখছেন? দেখেন এখনই দেখেন তলা কিরকম, গলায় কোনো কম্বল নাই, কান ছোট, মাথায় খোপা, মেরুদণ্ড একদম স্ট্রেট। এগুলোর প্রত্যেকটা মা আমার ঘরে আছে। আপনারা যারা নেবেন আমার তিনটা বকনা আপনারা একসাথেও নিতে পারেন, আলাদা আলাদাও নিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, পাঁচ মাইল বাজার। আপনারা বগুড়া সদর এসে আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে আরো বিস্তারিত ঠিকানা বলে দেবো সহজে আসার জন্য। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। একসাথে তিনটাও বকনা নিতে পারেন, আলাদাও নিতে পারেন। বগুড়া থেকে পুরো বাংলাদেশ ডেলিভারি খুব সহজ, কারণ এটা একটা মিডল পয়েন্ট। আপনারা যেখান থেকে নেন সহজে গাড়ি পাওয়া যায়। আমি পিক আপ ঠিক করে দেবো, আপনারা ইজিভাবে নিয়ে যেতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।